নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে। রাত থেকে উঠে সেই একই পরিমাণের কাজকর্ম তো থাকেই, তার সাথে দেখুন বাদাম এখানে দিয়ে দিয়েছি, খেজুর। কাজে চলে যাওয়ার পরে এখন দেখুন সকাল। সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। দেখুন সবকটা বোতল পরিষ্কার করে আমি কিন্তু জল ভরে নিয়েছি, এক্সট্রা জল এখানে এই যে এই দেখুন এখানে চলে এসেছি। সবকটা বাসন তুলে গুছিয়ে রাখবো, যেহেতু বারবার রান্না করতে হচ্ছে আর এই ঝুড়ির মধ্যে বাসন পুরো ভরে যাচ্ছে। তো যাই হোক, টাইম করে এগুলোও কিন্তু একটু গুছিয়ে নিতে হবে। তো এখানে দেখুন রুটি আর তরকারি রয়েছে। এখানকার রান্নার ভিডিওটা তখন আপনাদেরকে আর শেয়ার করিনি। প্রত্যেক দিনে রান্নার ভিডিও দেখাতে দেখাতে নিজে গরমেও পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, একটু চা খেয়ে তারপরে আলাদা কাজে লেগে যাব। চলে আসুন সবাই মিলে। যেহেতু মাছটা নষ্ট হয়ে যাবে তার হিসেবে রান্না হলো। তো দেখুন এখানে সব কিছু করার পরে কটা বাসন টাসন পড়েছিল, সেগুলোকে একটু মাঝামাঝি করতে এসে গেলাম। বন্ধুরা, এখানে একটা কথা বলতে চাই, এই এপ্রিল মাসে এক্সাম শেষ হলে মানে প্রত্যেক হাজার হাজার বাচ্চা কিন্তু দেশের বাড়ির দিকে রওনা দেয়, মানে এত খুশির আনন্দের সাথে সাথে।
দেখুন জামা কাপড় শুকনোগুলো তুলে নিয়েছি, আর ভিজা ধোয়া হয়েছে, এখনও শুকনো হয়নি। বাইরে যা রোদ, বেশি টাইম লাগে না, সব শুকিয়ে যায়। তো কেউ তো স্কুল চলে গেছে, এখন পুজো দিইনি, আমার স্নান হরি করে এসে গেছি, তারপরে এখন পুজোটা দিয়ে দেবো। আর ওরা সবাই এখন চান টান করবে, ঘরে আছে। চলে এলাম, পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় শুকনো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর এখন ভিজাগুলো শুকনো করতে দেওয়া হয়নি। তো পিউকে আজকে তো হাফ ডে, যেহেতু এক্সাম চলছে, পিউকে আবার আনতে যেতে হবে, তাই সেগুলো একটু পরে করলে বি হবে। তো ভাবছি এখন খাওয়া দাওয়া করে নিই আমরা সবাই, খাওয়া দাওয়ার পরে তারপরে বাসন টাসনগুলো সব গুছিয়ে নেব। কেননা পিউ এসে আর ভাত খাবে না, পিউ অলরেডি ভাত খেয়ে আজ গেছে একটুখানি। আর পিউ আজকে ওই চাইছিল দিদিকে চকলেট আনবো, পয়সা দে পয়সা দে। তো যাই হোক, ওকে নিয়েও গেছে আজকে। দুই দিদি আজকে ঘরে, মানে এখন তো তাদের পড়াশোনা পরীক্ষা, তো ওরা কলেজে যায়নি, ঘরেই পড়াশোনা করছে। আর আজকে আমার একটু পোস্ট অফিসে যাওয়ারও ছিল, টাইম আর হবে না, যেহেতু দুটোর সময় বন্ধ হয়ে যাবে, এখন 1:45 বাজতে যাচ্ছে, ওই জন্য আর যেতে পারবো না। আবার পিউকেও আনতে যেতে হবে, হাফ ডে আছে। তো যাই, এখন আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখাচ্ছি।
দেখুন কেমন রাস্তা ভেঙে আবার করা হচ্ছে। সব সময় রাস্তা কিন্তু এই রকম ভেঙে নিচে মাটির পাইপের কাজ হয়, ইলেকট্রিক কাজ হয়, সব কিছু মাটির নিচে, তাই বারবার রাস্তা হয়। তো বন্ধুরা, এপ্রিলের কথা বলতে বলতে হাজার হাজার মানুষ টিকিট কেটেছিল দেশে যাওয়ার জন্য। প্রত্যেকটা ট্রেন কিন্তু বন্ধ করে দিয়েছে এপ্রিল 25 তারিখ পর্যন্ত।
হাজার হাজার মানুষ, মানে বলার মতন নেই, সবাইয়ের চোখে এখন জল। কারণ সবাই কষ্ট করে সারা বছর কষ্ট করে দেশে ফেরার সময় এই টাইমে যদি হঠাৎ করে এইরকম ট্রেন বন্ধ করে দেয়, তাহলে কিছু তো বলার নেই। মানে কি বলার আছে, সবাইয়ের মুখে শুধু মানে কান্না কান্না ভাব। যাদের টাকা আছে হয়তো প্লেনে যেতে পারে।
দেখুন পিউকে আনতে যাচ্ছি, বাইরে প্রচুর রোদ, আমি ছাতাও নিতে ভুলে গেছি। এখন পিউকে আনতে যাচ্ছি, হাফ ডেতে ছুটি হবে, তো গার্ডেনে আর এখন আসা হচ্ছে না বাচ্চাদের। এখন পরীক্ষা শেষ হলে গার্ডেনে, এই যে গার্ডেন, গার্ডেনে বাচ্চারা আর নেই, একদম এক্সাম শেষ হলে তারপরে। যাই হোক, বাইরে রোদ দেখেছে, আমি তো ছাতাটা আনতেই ভুলে গেছি। চলো ঘরের কাজ সেরে চলে এসেছি।
হাজার হাজার টাকা থাকলেও প্লেনে যাওয়া যায় না, সবার কাছে হাজার হাজার টাকা কিন্তু থাকে না। তাই বড় একটা ধাক্কা দিল যে বাচ্চাদের এক্সামের পরে এইভাবে ট্রেন বন্ধ করে দেবে, কারও কিন্তু আশা ছিল না। প্রত্যেক মানুষ তো আগে থেকে টিকিট কেটে নেয়, এজেন্ট দিয়ে নিজেরা কষ্ট করে 4 দিন 5 দিন লাইন লাগিয়ে সে প্রচুর কষ্ট করে টিকিট কাটতে হয়। আর এজেন্ট দিয়ে যে টিকিট কাটতে হয় তাও কিন্তু অনেকটা টাকা নিয়ে টিকিট কাটতে হয়, তাও কনফার্ম পাওয়াও মুশকিল হয়ে যায়। মানে অনেক কিছু কষ্ট করে কিন্তু তারপরে দেশের বাড়ি দিকে ছুটির সময় সবাই রওনা দেয়, কিন্তু হঠাৎ করে পাহাড় নামলো কেমন না, সব ক্যান্সেল একদম 25 থেকে 26 এপ্রিল পর্যন্ত। তারপরে আর কদিন ছুটির পরে স্কুল চালু, কার এত টাকা আছে হাজার হাজার প্লেনে যাওয়ার মতন? সবসময়ও প্লেনের টিকিট এখন পাওয়া যাবে না, কারণ ট্রেন বন্ধ মানে প্লেনের দিকে সব ছুটবে। যাদের কাছে পয়সা আছে বা হঠাৎ করে যেতে হবে সে তো করতেই হবে, কিছু করার নেই। মানে বললাম না, এত খুশির মধ্যে ঠিক এক্সামটা শেষের পরে খুশিতে এই এত বড় একটা ঝটকা। যাই হোক, কাজকর্মের সাথে দুঃখর কথা জানালাম।
চলে এলাম বন্ধুরা একদম ভিডিওটা লাস্ট করতে। আমার মুখ দেখে বুঝতেই পারছেন কীভাবে গরম, ফ্যানটা বন্ধ করে কথা বলছি, মানে বোম্বেতে আর থাকা যাচ্ছে না, এত পরিমাণ গরম, এত গরম, শুধু আমার মুখটা দেখুন। তো দেখুন এখন সব কাজ শেষ করে রান্নাঘরে রান্না বাসন মাজা ইয়ে করা সব কিছু হয়ে গেছে। তো কালকেও পরীক্ষা, আবার বড় মেয়ে 4 তারিখ থেকে, তারপরে মেজর, মানে কন্টিনিউ যেভাবে চলছে এখন পড়াশোনা, তারপরে এত গরম। তার সাথে একটা খুবই খারাপ ঘটনা যে 10 এপ্রিল থেকে আমরা শুনতে পাচ্ছি 25 এপ্রিল পর্যন্ত, 25 কি 26 পর্যন্ত পুরো ট্রেন বন্ধ। মানে এখান থেকে যে রিজার্ভেশন ট্রেন যে যেত, তো এই গরমে এপ্রিলে পুরো সবাই যেত, এপ্রিল মে পুরোটাই টিকিট ক্যান্সেল, গাড়ি ক্যান্সেল। মানে কি যে শুনে খারাপ লাগছে, মানে বলার মতন নেই।
আগে 4 মাসে আগে আমরা টিকিট কাটতাম বাড়ি যাওয়ার জন্য, তো এখন সেটাকে করেছে 2 মাসে। যদিও 2 মাসে হয়েছে, এত পরিমাণে টিকিট কাটার জন্য কষ্ট, মানে 4 দিন 5 দিন করে করে সব রাত 4টে থেকেও গিয়ে লাইন লাগিয়েও টিকিটটা পাওয়া যাচ্ছে না। কেন বলুন তো? এজেন্ট দিয়ে যে সব পয়সা দিয়ে টিকিট কাটা দিয়ে হয়ে গেছে না, ওর জন্য মানে বাকি যারা যে কাউন্টার থেকে কষ্ট করে টিকিট কাটতো ওটা কিন্তু আর পাচ্ছে না। মানে এত পরিমাণ খারাপ অবস্থা চলছে অনেক দিন থেকে। আজকে আমি বললাম, মানে খুবই কষ্টর কথা বলতে গেলে। সবাই বলে বাইরের লোকরা থাকে কি সুখে থাকে কি ভালো থাকে, না বন্ধুরা, সবাই সমান না, সবাই সমান না। আমরা বাইরে যেভাবে খাটনি করি, এরকম গ্রামেও যারা থাকে না তারাও অনেকটা শান্তি পায়। মানে কারণ হচ্ছে আমরা নামে বাইরে আছি, কিন্তু সবাই সেটা মানে তার ক্ষেত্রে না, এমনই। তো যাই হোক, এই যে গাড়ি ক্যান্সেল হয়ে গেছে, যত বান্ধবীদের সব মুখ থেকে সব খারাপ যে টিকিট ক্যান্সেল হয়ে গেছে, এই এই অবস্থা, মানে আর বলার মতন নয় সত্যি। মানে এ কথাটা হয়তো শুনতে একটু লাগলো, কিন্তু বিশাল প্রবলেম। মানে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট কোনো রকম লোক ধরে এজেন্ট দিয়ে 4 ডবল পয়সা করে সব টিকিট কাটছিল, তারপরে পুরো ক্যান্সেল। আবার 25 থেকে 26 এপ্রিল পর্যন্ত রিজার্ভেশন গাড়ি। তাহলে ভাবতে পারেন কি হতে পারে, মানে কি বলবো, এরকম একটা খারাপ দুর্ঘটনার ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই লাস্ট করি। বাই।